তো হোয়াটসঅ্যাপ, কাল গিয়েছিলাম পানাগড়, তো ছোটো মিনি ব্লগ নিয়ে চলে এসেছি আপনাদের সামনে আবার। তো পানাগড় গিয়েছিলাম কাল, মানে রাতে বেরিয়েছিলাম, তো সেহেতু রাতে ভিডিও করিনি।
Later.
ফার্স্ট সকালে গাড়িটা ওখানে দিয়েছিল, কাবাডি বাজারে ঢুকে গিয়েছিলাম, গিয়ে মতন গাড়িটা রেখে সকালে উঠে চারিদিকে আমরা দেখছি আর ভিডিও করছি কিছু কিছু। আর কি বলি, এত বড় যে বাজার আমি ভাবতে পারিনি কোনোদিন, মল্লিক বাজার থেকে বড়। আর এখানে দেখতে পাচ্ছেন লরির পুরো কী বলবো, মানে লরির কিছু নেই, চাকা বাকা কিছু নেই, সব বডি আছে ওপরে, একদম পরিষ্কার বডি দেখতে পাচ্ছি, ছাদের উপরে তুলে দিয়েছে, ক্রেনের সাহায্যে তুলে দিয়েছে ওপরে। এখানে জিসিবির A to Z মাল পাবে, যারা জিসিবির মাল কিনতে চাও চলে যাবে পানাগড় কাবাডি বাজার। আর এক নম্বর আরেকটা কথা হচ্ছে, এখানে বাস থেকে শুরু করে চার চাকা, মানে A to Z engine পাবে এখানে, শুধু হারভেস্টার বাদে, কারণ হারভেস্টার গাড়ি ইঞ্জিন, হারভেস্টারের সমস্যা কি, হারভেস্টারের লোহা কম, কারণ কোটো একটা টিনের কোটো, ওই জন্যে হারভেস্টার কেউ নিতে চাচ্ছে না। হারভেস্টারের ইঞ্জিন ছাড়া কিছু লাগে না।
সরোজ গাড়ি
ঢুকে গেছে শোরুমে, একদম সরজ গাড়ি থাসাই, দু তিনটে গাড়ি ঢুকলো, তারপর একটু ভিডিও করেছি।
A few moments later.
আর আমাদের ড্রাইভার বলছিল যে এই চারটে জগ নিয়ে যাওয়া যাবে না, তারপর একটু ঝামেলা চলছিল, হঠাৎ আমাদের ঝামেলা চলতে ঠিক সেটেল হয়ে গেল, সেটেলমেন্ট হয়ে গেল। তো তারপরে নিয়ে নিলাম, নিয়ে বেরিয়ে পড়েছি আমাদের উদ্দেশ্যে বাড়ির দিকে। তো এবার বাড়ির দিকে বেরোচ্ছি, মানে দেরি হয়ে গেছে তো এটা নিয়ে চলবো করতে। তো হাই রোডতে ভালোই টান ছিল। আর এদিকে আমাদের মালিক, এদিকে আমাদের ইঞ্জিনিয়ার, এদিকে আমাদের মানে ওনার যে করছে আর জিসিবিটা, সব চিন্তার মধ্যে বসে আছে যে কখন বাড়ি পৌঁছাবো, কখন বাড়ি পৌঁছাবো। তো আমাদের ড্রাইভার দাও রকেটের মতো চালাচ্ছে। তারপর হঠাৎ মধ্যে দেখছি সাঁতরাগাছি চলে এসেছি, খাওয়া দাওয়া হয়নি, তাড়াতাড়ি বেশ সাঁতরাগাছিতে বেরিয়ে যাবো। ও বাবা, হঠাৎ মধ্যে দেখছি প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তো তা খিদেও পেয়েছে আমাদের, দেরিও হয়ে যাচ্ছে, তখন বাজে 3টে বাজে। তা আমরা বললাম ঠিক আছে এবার খাওয়া দাওয়া হোক নাকি। তো ড্রাইভার বলছে ঠিক আছে এবার হোক, টোল ট্যাক্সটা কেটে নিয়ে তারপরে খাওয়া দাওয়াতে ঢুকবো। তো তারপরে দেখছি টোল tax চলে এসছে, প্রায় কিছুক্ষণ বাদে টোল ট্যাক্স চলে এলো।
A few moments later.
তো এবার আমাদের কাজ ছিল টোল ট্যাক্স কাটবো আর খাবো। এবার আমরা বলছি চলো এক জায়গায় খাওয়া যা হোক। তো ড্রাইভার বলছে চলো যা যা হোক। তো গিয়ে দেখছি সেখানে এত সুন্দর পরিষেবা, মানে খাওয়া দাওয়া যে একদম খারাপ বলবো না, কিন্তু রেটটা বড় মোটামুটি ঠিকই আছে বাইরের তুলনায়। যেমন আমরা উড়িষ্যায় গেছিলাম, তো ওই তুলনায় রেটটা দারুণ আছে। আর ওখানে গিয়ে আমরা খেয়েছিলাম, যেহেতু চিকেন খাওয়ার মধ্যে এনার্জি ছিল না কারোর, অ্যাসিড ফাইট হচ্ছিলো, তো সেই জন্য আমরা বুক করেছিলাম। আমাদের ড্রাইভার তো নিরামিষ খেয়েছিলো, মানে নিরামিষ বলতে কিছু খায়নি, মাছ মাংস কিছু খায়নি। তো আমরা মানে পায়েস দিয়েছিলাম আমাদের, ডাল আর আলু ভাজা, আলু চচ্চড়ি, লেবু, শসা, সঙ্গে ছিল দই কাতলা, টক ছিল একটা, পায়েস দিয়েছিল, আর দারুণ রান্না দারুণ ছিল, আর দারুণ শান্তিভাবে খেয়েছি আমরা। তাই করছি ড্যান্সের জন্যে।
2 hours later.
ভালো লাগলে লাইক comment share করে দেবে Please বন্ধু।